গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 10টা মতো। তো এখন থেকেই আমি আমার ব্লগটি স্টার্ট করছি। তো সকালে উঠেছিলাম 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়েছি। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আমার চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট খেয়ে তারপরে যথারীতি রান্না করতে চলে এসেছিলাম। তো আমার রান্না হয়ে গেছে ভাত, হচ্ছে হলো তোমার ডাল আর বেগুন ভাজা, তো এগুলোই রান্না করেছি। তারপরে এখন চলে এসেছি হচ্ছে হলো তোমার এই যে বাবা চিকেন নিয়ে আসলো, তো চিকেনটা রান্না হবে তার জন্যে এই যে এখন হচ্ছে হলো তোমার চিকেনটা এই যে দিদি এখানে ধুয়ে দিয়েছি আর পেঁয়াজটা কেটে দিয়েছিল। তো তারপরে আমি এখন হচ্ছে হলো চিকেনটাকে ম্যারিনেট করতে চলে আসলাম। তো চিকেনটাকে ম্যারিনেট করার জন্যে প্রথমে চিকেনটাকে নিয়ে নিয়েছি, তারপরে চিকেনের মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাঁচা তেল, তারপরে হচ্ছে হলো তোমার ওই সব রকম যে রেগুলার মশলাগুলো হয় সেগুলো, তারপরে হচ্ছে হলো কাঁচা পেঁয়াজ, তারপরে হচ্ছে তোমার আদা রসুন পেস্ট, তারপরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে হলো একটু তড়কা মশলা দিলাম আজকে। তো একটু তড়কা মশলা, তারপরে এই যে মানে মিষ্টির ব্যালেন্স ইয়ে করার জন্যে একটু চিনি। তো এই যে সব কিছুই আমার এখন দেওয়া হয়ে গেছে। তো আমি এখন এইদিকে এটা মেখে নেব। আর ওইদিকে কড়াইতে অলরেডি তেলটা গরম করতে দিয়েছিলাম, তো তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন হচ্ছে হলো তোমার জিরে আর শুকনো লঙ্কা হচ্ছে হলো তোমার ফোড়নে দিলাম। তো ওটা একটু ভাজা ভাজা করে নেব, নিয়ে তারপরেই আমি মাংসটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাংসটাকে কষাবো। তো তার আগে এখন হচ্ছে হলো তোমার এইদিকে মাংসটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর ওইদিকে ওই যে একই হাতে যেহেতু ওইদিকে কড়াইতে মানে ফোড়নটা দিয়েছি, তো ওটাও পুড়ে যেতে পারে, তো তার জন্য ওটাও একটু একটু করে নাড়িয়ে দিচ্ছি। আর এইদিকে মাংসটাও আমি মেখে নিচ্ছি। তো মাংসটা পুরোপুরি একেবারে আলু দিয়ে সব কিছু দিয়ে একসাথেই মেখে নিলাম, যেহেতু আলাদা করে আর মানে হচ্ছে হলো তোমার ওই মানে দিলাম না, আলুটা একটু ভেজে নিলে ভালো হতো, বাট যেহেতু একসাথেই করে নিচ্ছি ওর জন্যেতে আর বেশি মানে এদিক ওদিক না করে একসাথেই একেবারে পুরো মেখে নিলাম। তো দেখো এখানে মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হাতটা একটু ধুয়ে আসবো, ধুয়ে এসে তারপরেই আমি এখন হচ্ছে হলো কড়াইতে চিকেনটাকে দিয়ে দেবো। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আমি এই যে যেই পাত্রটায় চিকেনটা ম্যারিনেট করেছি এই পাত্রটার মধ্যেই আমি হচ্ছে হলো তোমার এখন গরম জল বসিয়ে দেবো। তো চিকেনটাকে আমার কষা যখন কমপ্লিট হয়ে যাবে তাহলে আমি ওই চিকেনটার মধ্যেই কষা মানে গরম জলটাই অ্যাড করতে পারবো। তো চলো বন্ধুরা, এখানে চিকেনটা তো দিয়ে দিয়েছি, এখন চিকেনটা ভালো করে কষিয়ে নিই। কষানো হয়ে।
হলে তারপরে অবশ্যই জল অ্যাড করবো এর মধ্যে, ঠিক আছে। তো দেখো এখানে চিকেনটা কিন্তু আমার পুরোপুরি মানে কষানো হয়ে গেছে, তো তেলও ছেড়ে দিয়েছে। তো এখন হচ্ছে হলো তোমার আমি ওইদিকে যে গরম জলটা তোমাদেরকে বললাম তো বসিয়েছিলাম, তো গরম জলটাও রেডি হয়ে গেছে। এখন আমি হচ্ছে হলো এর মধ্যে এই যে পরিমাণ মতো গরম জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন হচ্ছে হলো ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার চিকেনটা কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু সব রকম মশলাই দেওয়া আছে, ওর জন্য আমাকে আর আলাদা করে কিছু অ্যাডও করতে হবে না। তো এখন জাস্ট এই যে হলো তোমার আলু আর মাংসটাকে মানে যতটুকু দরকার ততটুকু সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। তো এই যে এর মধ্যে গরম জলটা দিয়ে দিলাম। এবার হচ্ছে হলো তোমার ঢাকাটা দিয়ে দেবো, দিয়ে আলতো আছে মানে হচ্ছে হলো ভালো করে ফুটিয়ে নেব, ভালো করে সিদ্ধ হওয়া অবধি। তো দেখো এখানে পুরোপুরি আমার চিকেনটা রেডি হয়ে গেছে আর পুরো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে হলো চিকেনটাকে নামিয়ে নেব। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই আজকের রান্নাগুলো। তো এখানে হাঁড়িতে আছে ভাত, তারপরে এখানে আছে মসুরির ডাল জিরে ফোড়ন দিয়ে, আর এখানে আছে হচ্ছে হলো বেগুন ভাজা। তো এগুলোই আজ রান্না হয়েছিল।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 4টে মতো। তো হচ্ছে দাঁড়াও ক্যামেরাটা একটু। তো হচ্ছে হলো তোমার এখন বাজে হচ্ছে হলো 4টে মতো। তো হচ্ছে হলো তোমার 1:30টার দিকে আমি দোকান বন্ধ করেছিলাম, রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করেছি, ভাত ডাল আর বেগুন ভাজা খাওয়া দাওয়া করে তারপরে দোকান বন্ধ করলাম 1:30টার দিকে। দোকান বন্ধ করে তারপরে গেছিলাম দোকানের মাল আনতে, দোকানের মাল কিনে আনলাম বাড়ি এসে তারপরে চান করলাম, চান করে পুজো দিয়েছি, পুজো দিয়ে ভাত খেয়ে আসলাম। তো এখন খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত ডাল বেগুন ভাজা আর হচ্ছে হলো চিকেন। তো এগুলো খাওয়া দাওয়া করলাম। তো এখন খুবই কষ্ট হচ্ছে আর গরম পড়ে গেছে। এই দুদিন যা একটু গরমটা কম ছিল, আবার গরম পড়ছে আস্তে আস্তে। রোদ্দুরের অতটা চাপ নেই, ওর জন্যে কিছুটা মানে রিলিফ, নয়তো মানে আরও বেশি গরম লাগতো। তো চলো বন্ধুরা একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তোমার রাত 12টা মতো। তো হচ্ছে হলো তোমার এখনই আমি হচ্ছে হলো তোমার এই ওপরে আসলাম জাস্ট। এই আর হচ্ছে হলো দুপুরে তো তোমাদের সামনে এসেছিলাম খাওয়া দাওয়া করে, তো খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট নিলাম, নিয়ে তারপরে 5টার দিকে উঠে দোকানে চলে গেছিলাম ফ্রেশ হয়ে। দোকানে গিয়ে দোকান করে নিয়ে দোকানের মালগুলো দিদি দিয়ে এসেছিলো দোকানে, তো তারপরে মালগুলো সব গুছালাম, গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার সন্ধে দিলাম, তারপরে চা খেলাম, বিস্কুট খেলাম, তারপরে হচ্ছে হলো তোমার দোকানেই ছিলাম। এই যে 10টার দিকে দোকান বন্ধ করেছিলাম, দোকান বন্ধ করে ঘরে চলে এসেছিলাম। ঘরে চলে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম ভাত আর চিকেন। তো খাওয়া দাওয়া করে তারপরে একটু বড়দাদের ঘরে গেছিলাম, ওদের ঘরে একটুখানি এমনিই বসেছিলাম। ওর বৌদি ছেলে মেয়ে পড়িয়ে উঠলো, তারপরে বড়দা বাড়ি আসলো কাজ থেকে, তো ওদের সঙ্গে একটু ওই আড্ডা মজা কথাবার্তা বলছিলাম। তো বলে এখন এই জাস্ট ঘরে আসলাম। আর রাতে যেহেতু বৃষ্টি হচ্ছিলো তো একটু আগে, ওর জন্য আর গাছে জল দিইনি। তো এখানে এই যে বিছানাটা করে নিয়েছি। আর হচ্ছে হলো তোমার এই যে বৌদি হচ্ছে হলো তোমার এই যে হেডফোন, ওই যে হলো তোমার যেই হেডফোনগুলো হয় ওইগুলো ওই যে তোমার কথা বলার জন্যে, মানে এই যে ভিডিও, যেহেতু আমি ভিডিও করি ওর জন্যে, তো এই যে ভয়েস দেওয়ার জন্যে। তো হচ্ছে হলো তোমার এই যে দাঁড়া ওটা খুলে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এইরকম হচ্ছে হলো তোমার এইটা হচ্ছে হলো তোমার বৌদি দিল, এই যে মাইক দিয়ে যেই মানে থাকে ওটা, এই যে এইটা প্লাকে গুঁজে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আমি হচ্ছে হলো তোমার এই যে মাইক্রোফোন, মানে এটা দিয়ে কথা বললে ভয়েসটা ইয়ে করার জন্য। আসলে বৌদিও আমার ভিডিও দেখে, এবার ওর জন্য বললো যে সাউন্ডটা মানে যেগুলোতে আমি ভয়েস ওভার দিই ওগুলোতে সাউন্ডটা অনেকটাই কম আসে। তো বৌদি বললো যে এটা দিয়ে ট্রাই করে দেখতে পারো। আসলে বৌদিও কিনেছিল ভিডিও করার জন্যে, বাট ওর সেইভাবে করা হয়ে ওঠে না, করতে মানে করা হয় না, তো তার জন্যেতেই মানে কিনেছে, ওর সবই আছে। তারপরে ওই যে তোমার হচ্ছে ওই যে স্ট্যান্ডগুলো হয় মানে ফোন রাখার, তো সেইগুলোও আছে। তো হচ্ছে হলো তোমার ওর সবই গোছানো আছে, বাট ওই যে ভিডিওটা করবো করবো ভাবে আর করা হয় না, তো তার জন্যেই এবার হচ্ছে হলো কিনেছিল। তো এই যে মাইক্রোফোন, এটাও ওর কেনা ছিল মাইকটা, তো তার জন্যই বললো যে তুমি যেহেতু করো আর ওখানে দেখি তোমার সাউন্ড অনেকটাই কম আসে, তো এটা নিয়ে দেখতে পারো, দেখো মানে মনে হয় ভালো হতে পারে। তো তার জন্যই ও এখন একবারও ইউজ করেনি, নতুনই, তাই বললো যে তুমি নিয়ে গিয়ে দেখো মানে কাজে লাগাতে পারো যদি, তাই জন্য এটা দিয়ে দিল। তো এটা নিয়ে এই জাস্ট এখন ঘরে আসলাম, ঘরে এসে বিছানা টিছানা সব কিছুই করে নিয়েছি। এখন হচ্ছে হলো তোমার ভিডিওটা শেষ করব, করে ভিডিওটা এডিট করে হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই রাখছি, আর বেশি বড় করছি না। আবার দেখা হচ্ছে কাল সকালে তোমাদের সঙ্গে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।